তো কাজটা করার সময় প্রথমে আপনাদের এরকম অ্যাকাউন্ট দেওয়া হবে। তো অ্যাকাউন্ট এখানে কি অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে যে 192, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার। তো তার নিচে যেটা আছে এটা দেখাই আমি। তো এটা হলো আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, এটা আপনাদের কাজ চেক করার লিঙ্ক। আর সব নিচে যেটা আছে এটা আপনাদের হলো, এটা দিয়ে আজকে কাজ করবেন। তো তেমন কিছু না, একদম সহজ কাজ, দেখলে সবাই পাবেন। তো যেটা দিয়ে কাজ করবেন এটা আপনাদের কাজ করার লিঙ্ক, ইবিটি লিঙ্ক। তো সব নিচের লিঙ্কটা চেপে ধরে কপি করে নেবেন। নেওয়ার পরে আমাদের যে অফিসিয়াল যে গ্রুপটা আছে ওখানে জয়েন থাকতে হবে, ওখানে জয়েন করে নেওয়া হবে, সমস্যা নেই। অ্যাডমিনের সাথে কথা বলে জয়েন হয়ে নেবেন। তারপর জয়েন হওয়ার পরে ওখানে যে অনেক আমেরিকান কিছু গ্রুপ দেওয়া আছে, ফেসবুক গ্রুপ, ওগুলোর মধ্যে ঢুকবেন। ঢোকার পরে একটা ফেসবুক সিলেক্ট করবেন। তারপরে যে পোস্টগুলো আছে গ্রুপের মধ্যে, পোস্টের মধ্যে ঢুকবেন। ঢুকে যে এরকম ফাঁকা কমেন্ট আছে, কমেন্টগুলোতে ঢুকে রিপ্লাই দিবেন। রিপ্লাই দেওয়ার সময় কিছু ওয়ার্ড লিখে কমেন্ট করবেন। তারপর আপনার কমেন্টটাতে চেপে ধরে এডিট কমেন্ট অপশন গিয়ে আপনার যে লিঙ্কটা কাজ করার লিঙ্কটা বসাই দিয়ে কিছু ওয়ার্ড সাথে বসাই দিবেন। তারপর ডানে ক্লিক করবেন। করার পর আপনার কমেন্টটা লাইক দিয়ে দেখবেন যে লাইক হচ্ছে কিনা। লাইক হলে বুঝবেন যে কাজ হবে। তো আবার আরেকজনকে রিপ্লাই দিবেন সেমভাবে আরেকজনকে রিপ্লাই দিবেন। এভাবে মানে আমেরিকান যেগুলো বা ম্যান আছে ওদেরকে রিপ্লাই দিবেন। তারা আপনার লিঙ্কে চাপ দিলে আপনার একটা কাজ হবে। তো এবার এটাই মূলত কাজ। আর একটা কাজের জন্য আপনারা 14 টাকাকে পাবেন। আর এক মাস নিয়মিত কাজ করলে পরে ক্লিক রেট বাড়ানো, মানে কাজের রেট বাড়ানো হবে, আরও বাড়ানো হবে। তো এটাই মূলত কাজ, সেমভাবে এই কমেন্ট করা। আর আপনি আপনার যতগুলো আইডি থাকবে অত বেশি কাজ করতে পারবেন। সেই জন্য ফেসবুক আইডি বেশি ম্যানেজ করে রাখার চেষ্টা করবেন। একটা দিয়ে 10-15 মিনিট করে কাজ করলে অনেক কাজ হবে। এক কথায় আপনাদের কাজ হলো আপনাদের একটা আইডি থেকে এই আমেরিকান গ্রুপগুলোতে জয়েন হয়ে কাজ করা। তো একটা আমি হিসাব দেখাই। মনে করেন যে আজকে আপনি নিম্ন যদি দিনে 15টা 10টা ক্লিকও ফেলান, তাহলে দিনে মনে করেন যে কিছুক্ষণের মধ্যে 200-300 টাকা করে ইনকাম করতে পারবেন। দিনে মনে করেন যে 20টা যদি ক্লিক ফেলান তাহলে 280 টাকা দিনে। প্রথম প্রথম হয়তো একটু কম পড়বে, আস্তে আস্তে সামনে আরও ভালো হবে আর কি। তো মনে করেন যে 40টা যদি এক সপ্তাহে আপনারা কাজ ফেলাইতে পারেন তাহলে আপনাদের সপ্তাহে 560 টাকা ইনকাম হবে। তো একটা হিসাব দেখাইলাম, আর অনেক বেশি হয়। তো এখানে একটা টিমে দেখাই।
যে প্রতি সপ্তাহে তারা কত করে কাজ করতেছে। এই দেখেন সোহেল টিম আছে, এমকে টিম আছে। তো এখানে দেখেন 190, এমকে 190, 72টা এক সপ্তাহে কাজ হয়েছে। তো এদের একটু হিসাব করে দেখা যাচ্ছে যে সপ্তাহে অনেক 1000 1200 এরকম 1500 করে তুলতেছে টাকা। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে পাবেন, মানে কঠিন কিছু না, যেটা দেখালাম ওটাই কাজ। আপনাদের মূলত ওই ফেসবুক গ্রুপগুলোতে জয়েন হয়, আর আপনাদের অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে কমেন্ট করতে হবে, এটাই কাজ, আর কোনো কাজ নেই। তখন যে এক সপ্তাহে 70টা ফেলাইছে তার এক সপ্তাহে ইনকাম হচ্ছে 980 টাকা। তো আপনারাও ইচ্ছা করলে পাবেন, সমস্যা নেই, এখানে কঠিন কিছু নেই, একদম ইজি অ্যান্ড সহজ কাজ। তো আপনাদের কাজ চেক করবেন কীভাবে সেটা একটু দেখাই দিই। তো কাজ চেক করার জন্য আপনাদের যে অ্যাডমিন যে আপনাদের গ্রুপ অ্যাকাউন্ট দিবে, তো অ্যাকাউন্টের নিচে যে দেখাইছিলাম 2 নম্বর যে লিঙ্কটা আছে, কিউ লেখা লেখা আছে, এখানে চাপ দিবেন। তারপর এখানে গুগল ক্রোমে নিয়ে যাবেন, তো নিয়ে যাবে, একটু ওয়েট করবেন, করে একদম ডান সাইডে দেখবেন যে জুম করে দেখেন ডান সাইডে ইউসিএল লেখা আছে, তো এইখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে 43টা কাজ আছে এই অ্যাকাউন্টে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একদম নিচে চলে আসবেন। আসার পরে দেখেন এই যে আপনাদের কাজের লিস্ট, কোনটা কাজ হয়েছে বা হয়নি সব এখানে দেখা যাচ্ছে। অবশ্যই ইউএস এর কাজ হইতে হবে। তো এখানে দেখেন যেগুলোর দুই দিকে টিক চিহ্ন দেওয়া আছে, তো এগুলো আর কি কাজ কমপ্লিট হয়েছে, মানে একটা কাজের জন্য 14,000 টাকা করে পাবে, একদম সহজ কাজ। তো এখানে তেমন কিছু নেই। সে অ্যাকাউন্টে 24টা ফেলানো হয়েছে, তো 24টায় মনে করেন যে এসে দিনে আজকে এটা হিসাব দেখে 24টায় দিনে সে 336 টাকা ইনকাম করছে আজকে। আর পেমেন্টের কথাটা একটু বলে দিই। তো পেমেন্টের ব্যাপারটা হচ্ছে প্রতি সপ্তাহে যারা 30টা প্লাস কাজ করতে পারবেন তাদের প্রতি সপ্তাহে টাকা প্রতি সপ্তাহে দেওয়া হবে, সমস্যা নেই। আবার এক সপ্তাহে 30টা করতে না পারলেও পরের সপ্তাহেও পেমেন্ট দেওয়া হবে, সমস্যা নেই। আর কথা হচ্ছে যারা কীভাবে কন্ট্যাক্ট করবেন, তো এখানে কমেন্টে দেওয়া ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তারপর আপনাদের ওই হোম স্ক্রিনে টেলিগ্রাম ইউজার নেম দেওয়া থাকবে, ওইগুলো এখানে টেলিগ্রাম বা ফেসবুকে নক দিলেই আপনারা কথা বলে অ্যাকাউন্ট নিতে পারবেন আর কাজ করতে পারবেন, একদম ফ্রি কাজ। তো আশা করি বুঝতে পারছেন। যারা কাজ করতে চান অবশ্যই।